মিশন সফল হলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাতাশ কোটি টাকা পাবে শান্ত মিরাজরা। কোনো ম্যাচ না জিতলেও পকেটে ঢুকবে কোটি টাকা। শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানি ঘোষণা করেছে আইসিসি, যেখানে মোট পুরস্কার তহবিলে থাকছে ছয় দশমিক নয় মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় তিরাশি কোটি সাঁইত্রিশ লাখ টাকা।
খেলা তো শুধু আর ছেলে খেলা নেই, ফুটবল হোক কিংবা ক্রিকেট, ফ্র্যাঞ্চাইজি থেকে শুরু করে বৈশ্বিক আসর, প্রাইজ মানির গ্রাফটা দিন দিন উঠছে উপরের দিকেই। আট বছর পর হাইব্রিড মডেলে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাচ্ছে চলতি বছরের আইসিসির সবচেয়ে বড় ইভেন্ট। এবার দ্বারপ্রান্তে থাকা সেই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজ মানি ঘোষণা করল আইসিসি। দুই হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মোট পুরস্কার তহবিল হবে ছয় দশমিক নয় মিলিয়ন, অর্থাৎ উনসত্তর লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় তিরাশি কোটি সাঁইত্রিশ লাখ টাকা। আইসিসি জানিয়েছে, সবশেষ দুই হাজার সতেরো আসরের তুলনায় অঙ্কটা বেড়েছে তেপ্পান্ন শতাংশ। চ্যাম্পিয়ন দল পাবে দুই দশমিক দুই চার মিলিয়ন, অর্থাৎ বাইশ লাখ চল্লিশ হাজার ডলার। সুতরাং বলা যায় বাংলাদেশি মুদ্রায় সাতাশ কোটি ছয় লাখ টাকা পাবে এবারের আসরের চ্যাম্পিয়ন দল। টাইগার অধিনায়ক নাজমুল শান্তর বলে যাওয়া কথা মতো মিশন শেষ হলে টাইগার স্কোয়াডে থাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কোটি টাকা। শান্ত মিরাজরা রানার্স আপ হলে পাবেন এগারো লাখ বাইশ হাজার ডলার, বাংলা টাকায় পরিমাণটা তেরো কোটি তেপ্পান্ন লাখ টাকা। ফাইনালের মঞ্চে উঠতে ব্যর্থ হওয়া দুই সেমিফাইনালিস্ট পাবে পাঁচ লাখ ষাট হাজার ডলার করে, বাংলাদেশি মুদ্রায় সেটাও ছয় কোটি সাতাত্তর লাখ টাকার সমান। গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া দলকেও মোটা অঙ্কের টাকা পুরস্কার দেবে আইসিসি। আট দলের টুর্নামেন্টে পঞ্চম ও ষষ্ঠ অবস্থানে থাকা দুই দল পাবে সাড়ে তিন লাখ ডলার, অর্থাৎ চার কোটি তেইশ লাখ টাকা করে। সাত ও আট নম্বরে থেকে টুর্নামেন্ট শেষ করলেও কোটি ছোঁবে অঙ্কটা, তারা পাবেন এক লাখ চল্লিশ হাজার ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় এক কোটি উনসত্তর লাখ টাকা করে। গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পাবে চৌত্রিশ হাজার ডলার, টাকায় যা একচল্লিশ লাখ আট হাজার। কোনো ম্যাচ না জিতলেও টাকা পয়সা নিয়ে মন খারাপের সুযোগ রাখেনি আইসিসি। টুর্নামেন্টের আট দলই এমনিতেই পাবে এক লাখ পঁচিশ হাজার ডলার করে, টাকায় গুনলে যা এক কোটি একান্ন লাখ। রঞ্জন শান্ত, jamuna sports.